হুম आधा गिर गया। पत्ता पकड़ लो, पकड़ो पकड़ो, ये
गिर गया ऊपर हाथ नहीं रखती फिर उसे बैठी है।
জায়গা চেঞ্জ করনা হবে তো। এই মাত্র আমরা কোকটা কিনলাম, কোকটা অর্ধেক পড়ে গেল মাটিতে, দেখছেন? আসলে কপালের জুতোর বাড়ি দিতে মন চায় আমার কপালে, আমার কপালে মনে হয় জুতা দিয়ে বাড়ি দিয়ে একটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা শপিং করতে করতে আসলে কষ্ট হয়ে গেছে। আমরা শপিংয়ে বেরিয়েছিলাম, দেখছেন আমার চেহারায় কেমন ক্লান্তির ভাব, অনেক অবস্থা খারাপ আমার। আমরা আসছি শপিংয়ে, আমি আর আমার বর, তার মধ্যে একটু খেয়ে নিচ্ছি। আমাদের অনেক ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা আমাদের গরম লাগছে অনেক। আর একটু খেয়ে নিবো, খেয়ে দিয়ে আপনার সাথে কথা বলবো। তো এখানে কমলা নিয়েছি আমরা, আর নিয়েছি কোক, ঠিক আছে? কমলা আর কোকের আড্ডা দিব বরের সাথে। দাও আগে আমার দাও, তুমি তুমি কমলা ছিঁড়ে ফেলো, দুটো ছিঁড়ে ফেলো, দোনোজন এখানে দোনো ছিলকে রাখো ফেলো। চিয়ার্স। আহা সুকুন। আমরা এক পার্কে বসে আছি, এটা পাকিস্তানের একটা পার্ক। এই পার্কে বসেই আমি কথা বলছি আপনাদের সাথে। আর পার্কের সাথে ওই হচ্ছে মেন রোড, ঠিক আছে? হুম হুম আধা গির গয়া। पत्ता पकड़ लो, पकड़ो पकड़ो, ये
गिर गया ऊपर हाथ नहीं रखती फिर उसे बैठी है।
জায়গা চেঞ্জ করনা হবে তো। এই মাত্র আমরা কোকটা কিনলাম, কোকটা অর্ধেক পড়ে গেল মাটিতে, দেখছেন? আসলে কপালের জুতোর বাড়ি দিতে মন চায় আমার কপালে, আমার কপালে মনে হয় জুতা দিয়ে বাড়ি দিয়ে একটা, বুঝছেন? সত্যি কথা, এরম কপাল নিয়ে জন্ম নিছি। হেবি মিষ্টি নেই। শপিং কিছুই করা হয়নি, ওর একটু ড্রেস কিনছি, আমার একটু কসমেটিক্স কিনছি। শপিং কিনতে হবে, কোনো কিছু পছন্দ হয়নি। বড় মলে গেলে মাথা ঘুরে যায় আমার, ঠিক আছে? এর সমস্যা। কোক খাবো না পানি খাবো তাও বুঝতে পারছি না। কোক তো নিয়ে আসলাম, আমি খাইয়ে পাচ্ছি না, পানি হলেই ভালো হতো। পানি কলে আছে খাবো, টিউবওয়েল আছে সামনে।
আসলে বাজারে গিয়ে অনেক কষ্ট হয়ে গেছে আমাদের, আমরা একটু রেস্ট নিচ্ছি আমার বড়। এরপর হচ্ছে আমি আমার চেহারাটাকে ওয়াশ করবো পানি দিয়ে, খারাপ অবস্থা। তারপর হচ্ছে আজকের ওয়েদার হচ্ছে রোদ্দুর রোদ্দুর, মানে রোদ্দুর না ছায়া ছায়া, এই দেখাচ্ছে। ওপেনে খাওয়ার কই কিছু না কিছু বলে। পাকিস্তানে ওপেনে রোজার মাসে খাওয়া যায় না, ওপেনে ওপেনে রোজার মাসে খাবার খাচ্ছে দেখেন ওপেনে।
नहीं ओपन है।
পাবলিক প্লেসে যে খাবারগুলো খাচ্ছে, যদি পুলিশে ধরে জরিমানাটা কেটে দেবে। পাকিস্তানে কিন্তু পাবলিক প্লেসে এভাবে খাইতে পারবেন না।
कमला ये अच्छा है।
কমলা মিষ্টি না, খুলে দাও, আমি ঘরে যাবো, এদের ঘুম করবো। দূর জীবনটা বৃথা হয়ে গেল। সবচেয়ে দুই নম্বরই কাজ হচ্ছে শপিং করা, তাই না? সবচেয়ে দুই নম্বরই কাজ শপিং করা না? শপিং করা সবচেয়ে বাকওয়াস কাজ। एक कोक में सिर्फ डे कुर्ती है ना, सिर्फ डे कुर्ती है कोक पे। অনেক খারাপ অবস্থা। আমরা यार तुम खाना खा रहे हो, लोगों ने देख रहे हैं खाना खा रही हो, वो देख के हंस रही है इधर। তো আমরা খাবার খাচ্ছি এখানে, মানুষ দেখে হাসতেছে আমাদের। তো আমরা এই জন্য ভাবতেছি আমরা কি করবো। আমরা আসলে যেখানেই যাই আমাদেরকে মানুষ দেখে, মানে যেই জায়গায় যাবো আমাদেরকে দেখতেছে না, যে জায়গায় যাবো আমাদেরকে সেই জায়গায় মানুষ দেখে। আমাদের দেখা এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের দেখে না মানুষ, সব জায়গা মানুষ আমাদের দেখে। কোনো জায়গাতে যাই এখন ঠান্ডা মতো ভিডিও বানাতে পারি না, জানেন? তুমি একটু বলো, ঠান্ডা মতো ভিডিও বানাতে পারো কোনো জায়গায়? এই জায়গায় বলো, বলো মুখ সে বলো, দেখেন ওর মুখ থেকে শোনেন। तुम बताओ,
नहीं
ठंडा भी वीडियो बना सकती हो तुम? तो इधर तुम सोचती हो लोग नहीं होगा, क्या हो जाता है उधर?
लोग आ जाते हैं।
मैं एक दिन सोच रहा हूँ ना बिल्कुल नकाब करके आऊंगी, सिर्फ मेरी दो आंखों नजर आए, फिर भी लोग मुझे देखेगा, पता नहीं की हो जाती मुझे देखे। अल्लाह, ऐसे तो कोई अदाकार को भी इंसान देखती नहीं जैसे मुझे देखता है। आप यकीन ना कर इनसे पूछे, मैं झूठ बोलूँ? सब लोगों ने मुझे देख देखते ना, नशा आ गया सबको।
कैमरा के सामने खड़ा हो जाए, जब वीडियो बनाएंगे बोलेगा वीडियो ना क्यों बना रही हो,
उधर ही खड़े हैं या इस तरफ आ रहे हैं वो?
उधर ही खड़ा है। तो दुईटा लड़का, दो लड़का उधर सामने खड़ा है। एक तो वीडियो बना रही हो, आके बोलेगा वीडियो ना बनाओ, दूसरी बात है इधर देखती रहती है। मैं वीडियो शूट कर रहा हूँ तो तुम लोग इधर से चलो, नहीं इधर कहाँ चली जाओगे, कहाँ जाओगे
चलें इधर मोबाइल
यार, और कई जगह पे चल, लड़का देख रहे हो, कवर उठा, दिमाग खराब कर रहे लड़का।
मोबाइल की शॉप,
नहीं है हैं
मोबाइल की शॉप पर वो लेने के लिए नेट।
क्यों था मोबाइल शॉप पर नहीं, अभी ज़रूरत नहीं, जो मेरे पास हो ठीक है। আমরা এখন উঠতেছি, আপনারা থাকেন, ভালো লাগতেছে না।
चलो आ जाओ।